ধ্বংসের অন্যতম একটা মাধ্যম ছিল ঝড় বৃষ্টি, ঝঞ্ঝাবায়ু, ভূমিকম্প, ভূমিধস দিয়ে ধ্বংস করে দিত। এই সময় তারা ভয়ে লুকিয়ে যেত। তারা বুঝতো যে নবী রাসূলুল্লাহ সতর্ক করেছে, তার মানে আমাদের ধ্বংস সুনিশ্চিত। তারা তখন আল্লাহর কাছে দোয়া করত, হাউতাশ করত জাহিলি যুগের লোকেরা, বানি ইসরায়েলের লোকেরা। আর আমি আপনি আজকে আধুনিক হয়েছি, আজকে ঘূর্ণিঝড় শুরু হয়েছে, রিমাল শুরু হয়েছে, আমরা কি করছি? কক্সবাজারে যাচ্ছি, কুয়াকাটায় যে হানিমুন করতে যাচ্ছি। আস্তাগফিরুল্লাহ। ঝড় বৃষ্টি যদি আমাদের প্রয়োজন মতো হয় তাহলে বুঝতে হবে আল্লাহর রহমা, আর যদি এর চেয়ে অতিরিক্ত হয় তাহলে বুঝতে হবে এটা আল্লাহর গজব, আল্লাহর আযাব, যেটা সূরা রুমে আল্লাহ বলে দিয়েছে যে নিশ্চয় আমি মানুষকে বড় আযাব দেওয়ার আগে ছোট আযাব দেই, দুনাল আযাব আল আকবার, ছোট ছোট আযাব দিয়ে তাদের সতর্ক করে দেই যাতে তারা ফিরে আসে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা রুমের 41 নম্বর আয়াত, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, পৃথিবীর তলদেশে এবং উপরে যে সমস্ত ভূমিকম্প, ভূমিধস, বিশৃঙ্খলা দেখা দিয়েছে, এগুলো মানুষের দুই হাতের কর্মের ফল। আজকে ঘূর্ণিঝড়, সিডর, অনাবৃষ্টি অথবা এখন দেখা দিচ্ছে প্রচন্ড বন্যা। কয়দিন আগেই তো আমরা বৃষ্টির জন্য কত কান্নাকাটি করলাম, বৃষ্টি এসেছে, এখন আমরা হানিমুন করতে যাচ্ছি। এই তো নিউজে দেখলাম 3 দিন আগে আপনাদের মাদারীপুর জেলার দাড়ি টুপিওয়ালা স্ত্রীকে হিজাব পরিয়ে সে চলে যায়, এরকম ঘূর্ণিঝড় সিডর হলে চলে যায় কক্সবাজারে, চলে যায় সেই কুয়াকাটা, আস্তাগফিরুল্লাহ। সে স্ত্রীকে নিয়ে হানিমুনে যায়। অথচ এই সময় আল্লাহ রাব্বুল আলামিন অনেক জাতিকে ধ্বংস করে দেয়। দেখেছেন না রিমালে কত মানুষের ঘর বাড়ি উড়ে গেছে, কত মানুষ মারা গেছে। কিন্তু গতকালকেও নিউজে দেখলাম যে পটুয়াখালী ছোট্ট একটা মেয়ে, যে লোকটার প্রায় 14 বছর কোনো ছেলে মেয়ে হয় না, একটা মেয়ে হয়েছে। মেয়েটা বলেছে যে আব্বু আমার মাছ খেতে ইচ্ছে করছে, ওই ঘূর্ণিঝড়ের মধ্যে চলে গেছে, একটা মোমবাতি জ্বালিয়ে চলে গেছে। একটু পরে শুনছে যে তার বাড়িতে আগুন ধরে গেছে, মানে প্রচন্ড বাতাস। মেয়েটা তো ছোট, মাত্র 2.5-3 বছর বয়স, একেবারে পুরো বাড়ি পুরো একেবারে ছারখার হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। এই ঘূর্ণিঝড় অথবা এই আযাব গজবে আল্লাহ কাউকে ধ্বংস করে দিচ্ছে, আর আমরা কেউ কেউ হানিমুনে যাচ্ছি, আরামায়েশ করছি। আস্তাগফিরুল্লাহ। মানুষের জেনারেল সেন্স, স্বাভাবিক তো একটা বোধোদয় থাকা উচিত যে ইসলাম এগুলোকে নিষেধ করেছে, না হয় আপনি ইসলাম মানেন না। বাংলাদেশের সরকার আবহাওয়াবিদরা তো বারবার রেড সিগন্যাল দিচ্ছে, ওখানে যেতে নিষেধ করছে, এরপরেও আপনার কিসের এত দায় ঠেকা পড়েছে যে আপনাকে ওখানে যেতেই হবে?
আপনার দেশের হাজারো মানুষ না খেয়ে রয়েছে, ঘূর্ণিঝড় সিডরে কত মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, আপনি সেদিকে খেয়াল করছেন না। দাড়ি টুপি মাথায় লাগিয়ে আপনি বিমানে করে কক্সবাজার অথবা কুয়াকাটায় ঘুরতে যাচ্ছে। এইটা আবেগ দিয়ে ইসলাম চলে না, বরং ইসলামকে বিবেক দিয়ে দলিল দিয়ে বিবেচনা করতে হয়।